চলে এসেছি আমরা আজকে ব্রেকফাস্ট করতে। আমরা এখন রয়েছি নুব্রা ভ্যালি। এখানে ব্রেকফাস্টে অসীম নিচ্ছে, সঞ্চয়িতা নিচ্ছে, টিনা তো নিয়ে বসেও গেছে। যাই হোক, আমি জিজ্ঞেস করে নেব এখন আজকে কি কি আছে এখানটায় নিয়ে। ডেক্সিটে আমরা রয়েছি আজকে নুব্রা ভ্যালির ডেক্সিটে, ক্যারাভ্যান, হোটেল ক্যারাভ্যান। সকালে ব্রেকফাস্ট। আজকে হচ্ছে সাত তারিখ, সেভেন্থ আগস্ট দু হাজার পঁচিশ।
शुगर ये रहा।
ये क्या क्या मेनू है इसमें?
सर ये ब्रेड टोस्ट, आलू पराठा, दही और पोहा, चाय,
पोहा तो
बटर जेम, पिकल।
এই যে এখন দাঁড়িয়ে আছি হুন্ডারে, অপরূপ দৃশ্য দেখুন, দেখতে থাকুন। এই বালিয়াড়ি, এটাই হচ্ছে বৈশিষ্ট্য হুন্ডারের। গতকাল আমরা হুন্ডারে উট চড়েছি, ডাবল হাম, মঙ্গোলীয় ক্যামেল। আজকে দেখুন, আজকে সাত তারিখ, সেভেন্থ আগস্ট দু হাজার পঁচিশ। সকালবেলা। গতকাল আমরা দীক্ষিতে ছিলাম হোটেল ক্যারাভ্যানে, সুন্দর হোটেল, বিউটি, রুম থেকে সুন্দর ভিউ পেয়েছি, খুব ভালো দেখার মতো। দেখুন, এই দেখুন মরুভূমি, এই মরুভূমি দেখুন। এই এইদিকে ব্যস্ত ছবি তুলতে, টিনা তুলে দিচ্ছে, অসীম আর সঞ্চিতা। এই আচ্ছা,
एप्रिकॉट का मिलेगा, एप्पल का मिलेगा,
এখানে পুরো ঢপিং চলছে।
दो तीन।
হ্যাঁ।
না, বালিয়া একদম বালিয়ারির পর এরকম গ্রিনারি দেখতে ভালোই লাগে।
দারুণ লাগে।
আসার আগে একটা পাহাড়ে কোনো গাছ পেলে না, কালকে যখন আসলাম
হ্যাঁ,
কিলোমিটার কিলোমিটার শুধু তোমার।
আমরা আজ সকালে রওনা দিয়েছিলাম হোটেল থেকে, দিয়ে এখন এসে পৌঁছলাম। এখন বাজে সোয়া একটা, এসে পৌঁছেছি লাস্ট গ্রাম ইন্দোপাক বর্ডার থান। তুর্তুক হয়ে থান এসছি। তুর্তুকে আমরা এরপরে যাব। এই জায়গাটা আমি দাঁড়িয়ে আছি, দেখুন অ্যাপ্রিকটে, অ্যাপ্রিকট ধরে আছে, অ্যাপ্রিকট দেখুন অ্যাপ্রিকট ধরে আছে। এইগুলি সব অ্যাপ্রিকট, আমার সামনে পেছনে সবই অ্যাপ্রিকট, সামনে পেছনে এই যে দেখুন অ্যাপ্রিকট ধরে আছে। হুম, এটা থানের কাছে, এই থান থেকে ব্যাক করছি এখন, তুর্তুকের দিকে যাচ্ছি। এখন তুর্তুকে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে যাব ডিস্ট্রিক্ট, যেখানে রাত্রি যাপন করব। সব অ্যাপ্রিকটের গাছ, ফল এই সময় এপ্রিল মাসে ফুলটা আসে, তখন অ্যাপ্রিকট ফেস্টিভ্যাল হয়। এখন ফল চলে এসছে, ফল পাড়ার সময় চলে এসছে, কারণ অনেকে এই ফল পেরে বাড়িতে স্টোর করে রাখছে এগুলি। এই অ্যাপ্রিকট ফল, ঠিক আছে। এই তুর্তুক গ্রামে যাওয়ার পথে রাস্তার মধ্যে এই অ্যাপ্রিকটের বাগান, এই অ্যাপ্রিকট, এই অ্যাপ্রিকটের জুস এখানে বিক্রি হয়। এই কিছুটা অ্যাপ্রিকট ধরে রয়েছে, সবই তুলে নিয়েছে বললো। যখন আজ অগাস্ট মাসের আট তারিখ দু হাজার পঁচিশ শুক্রবার। আমরা রয়েছি এখন ডিস্কিটে, ডিস্কিট হোটেল ক্যারাভান নুব্রা। দেখতে পাচ্ছেন স্ক্রিনে সুন্দর একটা হোটেল। তা আজকে আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। ছ তারিখ এসছি আমরা, গতকাল ঘুরে এসছি দুটো গ্রাম, তুর্তুক আর থাং, সেটা জানিয়েছি। আজকে আমরা চলে যাব প্যাংগং লেক, ওখানে আমাদের রাত্রি যাপন, তার বিস্তারিত জানাবো সময় মতো। আজকে এই যে হোটেল ক্যারাভেন, এটা একটু তুলে ধরছি আপনাদের সামনে। এরকম বেশ ভালো, একদম মনেস্ট্রির সামনে। আমার রুম থেকে মনেস্ট্রিটা পরিষ্কার দেখা যায় ঘরের জানলা থেকে। এখন দেখাই কিরকম। এই হচ্ছে হোটেল ক্যারাভেন, এই হোটেল ক্যারাভেন। আমি এই রুমে রয়েছি, পরে বিস্তারিত দেখাচ্ছি এই রুমে। এটা হচ্ছে হোটেল ক্যারাভেনের dining area, kitchen dining area. এটা এটা আরেকটা এদেরই আরেকটা বিল্ডিং ক্যারাভেন। আর ওই যে দেখুন মনেস্ট্রিটা দেখাচ্ছি, এই যে মনেস্ট্রি, দেখে একটু কাছে করতে পারি কিনা। এই হচ্ছে মনেস্ট্রি।
মানে ফুলগুলি খুব সুন্দর। এই বাগানের ফুল খুব সুন্দর। অনেকটা জায়গা নিয়ে আছে ওই পার্কিং এরিয়া, ওটা হচ্ছে পার্কিং এরিয়া টোটালটা। দেখতে থাকুন, এটা এন্ট্রি, সাজানো গোছানো, বেশ সুন্দর। খুব সুন্দর। রিনা, এই, এই যে রিনা এসে গেছে, রেডি। আমরা এখন রেডি সবাই, বেরোবো বলে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো এখানে। যাই হোক, এখন এই পর্যন্ত আজকে। আবার যাচ্ছি এখন প্যাংগং লেকের দিকে। Okay, bye.